লাঞ্চ হচ্ছে নুনিয়া চালের খিচুড়ি আর সাথে বেগুন ভাজা। Hello everyone, good afternoon and welcome back to my channel. আমি পিয়ালি, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো শুভ সরস্বতী পুজো সবাইকে। সবাই খুব সুন্দর করে শাড়ি টাড়ি পরে ঘুরো। আমি আগে এককালে ঘুরতাম, এখন ঘুরি না। যাই হোক, তো আজকে তবু ভেবেছিলাম যে শাড়ি পরবো, কিন্তু দেখি বৃষ্টি। কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, বলার মতো না, সারাদিন বৃষ্টি। রাত বিকেলে মানে ধরো 7:30 ওরকম টাইমে গিয়ে বৃষ্টিটা কমেছে, কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। আর আজকে তোমার হচ্ছে সকাল থেকে, মানে ভোর রাত্রি থেকে বলা চলে, হ্যাঁ ভোর রাত্রি থেকে প্রচুর বৃষ্টি, মানে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। তারপরে সকালে থেকে বৃষ্টি কমে গেছে, কিন্তু মেঘলা ছিল, একদম মেঘলা ছিল। দুপুরের পর 2:30টার পর থেকে দেখি একটু রোদ উঠলো, তো এখন একটু আকাশটা তাও এই দেখো একটু পরিষ্কার আছে, তো আকাশটা একটু পরিষ্কার আছে। তো সুমিতরা আসলো, সুমিত ফুটু, তো ওরা বললো যে একটু ঘুরতে যাবে, চল যাই ঘুরে আসি, বাড়িতেই আছি আজকে শনিবার যেহেতু ছুটির দিন। তো যাবো হচ্ছে আমরা একটু শিলিগুড়ি কলেজে, ওটাই প্ল্যানিং আপাতত, ওরা বললো। তো শিলিগুড়ি কলেজে যাবো একটু, তো তার জন্য আমাকে রেডি হতে হবে, খেতে হবে, এখন আমি খাইও নি, তো আমি কিছু খাবো আগে, চলো তো খেয়ে নিই। তারপরে আজকে আমি মাংসে রান্না করেছে হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, এগুলোই হবে। হ্যাঁ এগুলোই করেছে, যাই হোক খিচুড়ি টিচুড়ি এগুলোই করেছে, তো এগুলোই খাবো। আর সরস্বতী পুজো মা বাবা ঠান্ডা ঠান্ডা হয়ে যখন খিচুড়ি করি সবার খাওয়া হয়ে যাবে, রাত্রেটা রাত্রে দেখা যাবে। তো যাই হোক এইভাবেই হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আস্তে আস্তে রেডি হওয়া শুরু করি। রেডি হয়ে টয়ে তারপর ওরাও চলে আসবে হয়তো, তো রেডি হয়ে তারপর কথা বলছি তোমাদের সাথে, চলো। তো আজকে আমাদের দুপুরে লাঞ্চ হচ্ছে নুনিয়া চালের খিচুড়ি আর সাথে বেগুন ভাজা। আর বেগুন ভাজাটা দেখে একটু মনে হচ্ছে বেশি পোড়া পোড়া, কারণ আমি একটু পোড়া পোড়া টাইপেরই খাওয়া পছন্দ করি, এর জন্য মা আমাকে এক থাল ভর্তি করে দিয়েছিল, তার জন্য আমি একটু উঠিয়ে রেখে দিয়েছি, এখন আমি খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি।
বড় নিলে লুজ হবে বেশি, ঠিক আছে? একটু বড় লুজ হবে, তুমি নিতে পারো, কোনো অসুবিধা নেই।
এমনিতে মানে এখানে গিয়ে লুজ হয়, কিন্তু এই জায়গাটা না খুব ব্যথা হয়, ওটাই। পুরোটা 50 টাকা করে না?
নে, তোর ইচ্ছা হলে নে।
গোল্ডেন কোন সিলভার কালার নিবো, ওইটাই।
সিলভার নে, সিলভারটাই নে।
না এটা না, একই সাইজ তো?
হ্যাঁ হ্যাঁ, সিলভারটা তো, সিলভার না গোল্ডেন?
সিলভারটাই দাও।
লকেটটার জন্য 120ও পাবে, 160ও পাবে, শুধু 90ও পাবে। এটা যেমন অনেকগুলো কালার এসছে।
একটু লং, একটু লং,
ওখানে এটা লং হবে না তো, তুমি গলা পড়লে এখানে হবে, তোমার দেখতে মনে হচ্ছে। তুমি যখন আটকাবে তখন এখানে থাকবে, এগুলো লং করলে ভালো লাগে না তো।
তো আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে সরস্বতী বলে কেন শিলিগুড়ি কলেজে, তো সুমিত আনতে গেছে, তো এখনো এসে পৌঁছায়নি। তো আমরা নৌকাঘাটে গিয়ে দাঁড়াতে বলে নৌকাঘাটে দাঁড়াবো কিনা, তো মেলাটা যখন খুলে গেছে আবার আরবানহাটে হস্তশিল্প মেলাটা, এই যে দেখতে পাচ্ছ কালকে থেকে ওপেনিং হয়েছে। তো কালকে যেহেতু বৃষ্টি ছিল কালকে থেকে খুলেনি। আমি ফুটুকে বলি যে চল তাহলে একটু আমরা আড্ডা দিয়ে আসি, মেলার ভিতরেই থাকি, রাস্তায় দাঁড়ানো থেকে রাস্তায় হাওয়া লাগবে, ঠান্ডা লাগবে। আর এসে আমার চুনাও লেগে গেল দেখলেই। এই যে দুটো জিনিস কিনেছি, বাড়িতে গিয়ে দেখাবো তোমাদেরকে। আর চলো একটু মেলাটা ঘুরি। কথা এই যে ফুটু,
বাইরে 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 দেখি আমি কয়টার দিকে ঢুকি, এখন দেখি শিলিগুড়ি যাবো যাবো তো।
তো ঘুরি চলো। এর আগের দিন যখন এসে প্রচন্ড ভিড় ছিল, এখন দেখো খালি,
নাই নাই নাই, হ্যাঁ হতেই পারে।
পুরো খালি আজকে। দু একটা লোক জাস্ট সরস্বতী পুজো তার জন্য একটু দেখা যাচ্ছে। ওপেনিং হলো কালকে থেকে, আশা করি এরপর থেকে ভিড় টিড় হবে।
ঠিক আছে তুই যা, তুই
পরে আরেকদিন আসবো জিনিস নিতে, দেখে গেলাম। আমরা এখানে অনেকগুলো ফটো তুলে নিলাম, ঘুরে নিলাম, ভিডিও বানিয়ে নিলাম, তারপরে সুমিতের কোনো পাত্তা নেই। কি বলবো, ছেলেটা না শুধরাবে না, জীবনেও শুধরাবে না, বিয়ে করলেও শুধরাবে না, টাইমিং এর কোনো সেন্সই নেই ওর। 12টা বললে আসবে 2টায়, এরকম টাইমিং ওর। আর দেখছো এটা দেখে আমাকে ভাবছো খুব ঠান্ডা পড়েছে, সত্যি খুব ঠান্ডা পড়েছে। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, এখন তো বৃষ্টি নেই, কিন্তু প্রচন্ড যেহেতু দেখতে পাচ্ছ খোলা, একদম খোলা চারিদিক, একদম নৌকাঘাট ব্রিজের সামনে যেহেতু এটা প্রচন্ড হাওয়া আসে। আর তার মধ্যে যেহেতু আমরা বাইকে এসেছি, তো বাইকে আমার এটা দরকার, না হলে আমার গলা বসে যাবে। তো ওর জন্য এটা বাইকে ছিল বলে আসলাম বলে তার জন্য এটা নিয়ে এসেছি, কারণ যাওয়ার সময় রিটার্ন যাওয়ার সময় প্রচুর ঠান্ডা লাগবে, তো এর জন্য এটা নিয়ে আসা। আর এখনও আসছে না ভাবো তুমি। আর দেখো এই যে এগুলো দেখছো না, এগুলো কিতকিত খেলা যাবে, এগুলো কিতকিত খেলা যাবে। এখন আমি কিতকিতই খেলবো এখন মনে হচ্ছে। এত দেরি করে ভাই গরুটা পেন, আমি আরো কিছুক্ষণ থাকলে আমার চুনা লাগতেই থাকবে, আমার পছন্দ হবে জিনিস আমি নিয়ে নিবো, এরকম হবে। ফুটো ওখানে ফোন করছে ওকে। জায়গাটা সুন্দর, কিন্তু তাই বলে এরকম করা উচিত না, যখন আসার টাইম তখনই আসা উচিত না। এটা তো আমাদের প্ল্যানিং এর বাইরে ছিল, তবু আমরা ঢুকে গেলাম যে রাস্তায় দাঁড়াবো তাই। ফুটু কই গেল রে ভাই? কিরে কি বলে? ভালো লাগলো, খিদে পেয়ে গেল ভাই, আমি খিদে পেয়ে গেল মনে হয় কিছুক্ষণ থাকলে চুনার উপর চুনা লাগবে। কি বলে ফোন লাগে না তো, তারা ওকে ফোন করি, নাহলে দেখি কত দূর বুঝতে পারছি না। তারপর কথা বলবো।
বাঘাযতীন পার্কের অবস্থা দেখো কি ভিড়, কলেজের সামনে তো আরো ভিড়। তো আমরা এখন এসে পৌঁছালাম, সুমিত ওরা চলে এসে, ওদেরকে পেয়েছি ওখান থেকে। তো আমরা এসে পৌঁছে গেছি, সুমিত ওদের সাথে দেখা হয়ে গেছে, একসাথে আসলাম। তো আমরা এখন আসলাম হচ্ছে মানে সরস্বতী পূজা ওই ঠাকুর দেখে টেখে আমরা এখন আসলাম হচ্ছে চিকেন পপকর্ন খেতে। তো 15 মিনিট টাইম লাগবে, তো তার জন্য আমরা এখন সবাই মিলে দাঁড়িয়ে আছি। এই যে ওরা দুজন আর ওরা তিনজন ছেলে গেল একটু ওদিকে, ওরা আসবে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি, 15 মিনিট টাইমিং লাগবে, তো ওর জন্য দাঁড়িয়ে আছি আমরা। তো চলো দেখতে থাকো। আর এই যে আরেকজনের সাথে দেখাই, তোর নাম কি যেন? প্রিয়াঙ্কা বললো না? হ্যাঁ হ্যাঁ, এই যে প্রিয়াঙ্কা, ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা আর ও হচ্ছে অদিতি। ঠিক আছে, তো ওরা কে এটা পরেই বলবো। তো যাই হোক, আজকে প্রথম ওদের সাথে আমার মিট হলো, তো খুব ভালো লাগলো ওদের সাথে আমার মিট হয়ে। তো চলো আস্তে আস্তে দেখাচ্ছি কি হচ্ছে কি করছি, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো অত সব সাথে দেখো। কেমন করিস তুই আমার সাথে? আও, তো এই যে আমাদের চিকেন পপকর্ন চলে এসেছে, এখন আমরা খাবো। ওই হেলমেটটাকে রাখ না রে। বল কেমন? এই রে, দোকান খুলে যাচ্ছে রে। বল কেমন?
খুব ভালো।
সত্যি ভালো?
বাবু খাও।
বাবু,
কিন্তু আমি
কোনোদিনও ভাবি নাই
যে সুমিত বিয়ে করবে।
সুমিতের বিয়ে হবে।
জানতাম, আমি এটা ভাবি নাই সুমিত বিয়ে করবে।
যাই হোক, আমি তো সারা জীবন অবিবাহিত।
তো আমাদের গল্প করতে করতে ততক্ষণ আমাদের খাবারও চলে এসেছিলো, তো আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম অলরেডি। আর যেহেতু তাড়া ছিল বাড়িতে আসার, বুঝতে পারিনি গরমটা মুখে দিয়ে দিচ্ছি আর ছ্যাঁকাও লেগে গেছে। তো যাই হোক, তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে আস্তে আস্তে সবাই মিলে বেরোলাম। তো আমাদের খাওয়া দাওয়া তখন হয়ে গেছে, তো আমরা বিল করছিলো আর ততক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। আর এই দোকানটা দেখতে পাচ্ছ, তা ড্রামস্টিক, খুব টেস্টি পপকর্নটা ছিল। তো তোমরা একবার ট্রাই করতে পারো যা শিলিগুড়ি, আমি জানিও অলরেডি তোমরা ট্রাই করে ফেলেছো। সামনে।
তো আমরা ঘোরা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। এখন আমরা দাঁড়িয়ে আছি এই যে শিলিগুড়ি গার্লসের সামনে। সুমিত ওরা ওইদিকে গাড়ি রেখেছে, তো ওরা আসছে, ওরা আসুক, তারপর আমরা বেরোচ্ছি। আমি আর ফুটু ওয়েট করছি, বাদ বাকি সবাই। আর ওরা যে ছিল দুজন, ওরা চলে গেছে, কারণ ওদের একটু তাড়া আছে, ওরা চলে গেল তাড়াতাড়ি করে। আর আমি আর ফুটু সুমিত যেহেতু এক গলিতেই যাবো, আমাদের বাড়ি এক জায়গায়, তো আমরা তো একসাথে বেরোবো, তো এর জন্য এই যে এই যে গেট, কই গেল গেট? এই যে গার্লস স্কুলে গেট। আসুক, ওয়েট করি, কোথায় যে ছেলেটাকে জানে। আমাদের বললো দাঁড়া গেটের সামনে, আমি গাড়ি নিয়ে আসছি, এখন আসেনি। আর আমরা যে চিকেন পপকর্নটা খেলাম না, ওটা কেএফসির থেকে বেটার, একদম বেটার। দোকানটার নামটা তো তোমরা দেখলে, কেএফসির থেকে বেটার, আমি এটুকু বলতে পারি। 140 টাকা করে নিল। হ্যাঁ, 140, ওই 140 না, হ্যাঁ 140 টাকা করে নিল এক প্লেট। কোয়ান্টিটি ঠিকই আছে, দুজনের থেকেও বেশি আমার মনে হচ্ছিল, দুজন খেয়েও একটু বেশি থাকছিল আর কি, এরকম ছিল। কোয়ান্টিটি ভালোই ছিল, ভালো আছে। চলো ওয়েট করি আর কি, ওরা আসুক তারপর বেরোই।
বেরিয়ে পড়ি বাড়ির জন্য, আর রাস্তা দিয়ে যাচ্ছে, দেখো রাস্তায় কুয়াশা, আর নৌকাঘাটের অবস্থাও দেখো, প্রচণ্ড কুয়াশা ছিল, প্রচণ্ড ঠান্ডাও ছিল সেদিন, দেখে বুঝতে পারছো তোমরা আশা করি।
তুই এরকমই থাক, নেপাল থেকে আসছিস। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই ফটো তুলবে ভাই, ফটোই তুল।
ভিডিও।
আচ্ছা নেই না, ভালো মতো নে।
এখন আমরা বাড়ি যাওয়ার পথে, আর রাস্তার দেখো অবস্থা, দেখো কুয়াশা, দেখো কত কুয়াশা।
হ্যাঁ খুব সুন্দর কুয়াশা। আর দেখো নেপাল থেকে আসছে কাঞ্চি, ও
ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, সবাই জানে, এর জন্য আমি এভাবে। চলো এবার রাস্তার দিকে আগানো একেবারে।
একদম। চলো টাটা,
গুড নাইট বলে দিতে।
good night.
Good night, good night. চলো। তো আমি বাড়ি চলে এসেছি। এখন আসার পরে 9:30 বেজে গেছে প্রায় বোধহয়, নাকি জানি না ঠিক কতটা বাজে, ঘুরেও দেখিনি ভালো করে। তো চলে এসেছি, ওরা সবাই বাড়ি চলে গেছে, ফুটু আমাকে দিয়ে চলে গেল। তো বাড়ি আমার বাড়ির সামনেই ফুটুর বাড়ি, তো চলে গেছে বাড়িতে, আমাকে ঢুকিয়ে তো চলে গেল বাড়িতে। তো প্রচন্ড ঠান্ডা দেখো, এই বোঝা যাচ্ছে না। আর রাস্তায় তো দেখলে কি রকম কুয়াশা, মানে এত কুয়াশা বলার মতো না, আর প্রচন্ড ওরকমই ঠান্ডা, এত কুয়াশা যেরকম ওরকমই ঠান্ডা রাস্তায়। তো সেইভাবে আসলাম, পুরো একদম র্যাপ হয়ে এসেছিলাম, দেখেছো তোমরা নিশ্চয়ই। তো পুরো র্যাপ হয়ে এসেছিলাম, তাও ঠান্ডা, হাতগুলো যে বেরিয়েছিল না, হাতগুলো মানে এমন এমন করছিল, এত ঠান্ডা। তো চলো বাড়ি চলে এসেছি। তো একটু সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, এটাই অনেকদিন পর আবার, আর নতুন নতুন কিছু মানুষের সাথে পরিচয় হলো, সেটাও ভালো লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.